আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
এই তোর লজ্জা করে না? তুই পরকিয়া করে পেটে বাচ্চা নিয়ে আবার আমাকে বলিস আমি কিছু করিনি, নিষ্পাপ সাজিস। এই তোকে এত বড় আসপর্দা কে দিয়েছে বল?
সোনিয়া স্যার, সোনিয়া লাগতেছে।
বল, তোকে কে দিয়েছে এত বড় সাহস? হ্যাঁ, আমার ভাই তোকে কিসে অভাব রাখছিল বল?
সোনিয়া, সোনিয়া,
কোন জিনিস অভাব রাখছিল তোকে? তুই কেন কেন এই কাজ করলি বল? তোকে আজ তো আমি মেরেই ফেলবো। কেন এই কাজ করলি বল?
সোনিয়া,
আমার পরিবারের মান সম্মান নিয়ে খেলেছিস তুই, তোকে একবারে শেষ করে ফেলবো আমি।
বৌমা, বৌমা, তোমার কি হয়েছে? তুমি বমি করছো কেন মা? আরে বৌমা,
আম্মা কেমন যেন গার মধ্যে গোলাচ্ছার মাথাটা একটু ঘুরতেছিল, তারপর একটু বমি হলো।
বৌমা তোমার শরীরটা এত খারাপ, তুমি আমাকে বলনি কেন?
আম্মা এমনি বমি বমি পাচ্ছিল, আমি ভাবলাম হয়তো একটু গ্যাস হয়েছে, তাই একটা গ্যাস ওষুধ খেলাম যে ঠিক হয়ে যাবে, কিন্তু এর মাঝখানে বমি হয়ে গেল।
না বৌমা, আমার কিন্তু ভালো ঠেকছে না। তোমার এরকম শরীর খারাপ, তুমি আমাকে বলবে না, তাই কি হয়? বৌমা, সোনিয়া, সোনিয়া, একটু তাড়াতাড়ি এদিকে, তোর ভাবি বমি করতেছে।
আম্মা আম্মা সোনিয়াকে ডাকার কি আছে?
ভাবি বমি করতেছে? কি হয়েছে ভাবি তোমার?
আরে দাঁড়া বৌমা, দেখি তোমার চোখটা মা। কি বৌমা?
চোখ কি দেখবেন?
আরে বাবা দাঁড়াও না, দেখি জিব্বাটা দেখি মা।
আম্মা আমার কিছু হয়নি, আমি বলছি কি আম্মা আমি একটু রেস্ট নিলেই ঠিক হয়ে যাবো। সোনিয়া
বৌমা তুমি কোনো কথা বলো না, তোমার লক্ষণটা আমি ভালো দেখছি না। তুমি এখনই স্বাস্থ্য কমপ্লেক্সে চলো আমার সাথে, ওখানে ডাক্তার আছে, তোমাকে ডাক্তার দেখাবো।
আম্মা দেখেন, আমি হয়তো আজকে খাওয়াটা দেরি করে খাইছি, এই জন্য গ্যাস হয়ে গেছে।
না না ভাবি, তুমি এসব কোনো কথা বলবা না। আসলে তুমি তুমি কেমন মানুষ আল্লাহই জানে, তুমি ঠিক মতো শরীরের যত্নটাও নিতে জানো না।
সোনিয়া
চলো তো তুমি আগে ডাক্তারের কাছে চলো।
তুমিও কি আমার মতো পাগল হয়ে গেলা? আমি বলি কি আমার শরীরটা একটু খারাপ লাগতেছে, একটু আমাকে ঘরের মধ্যে নিয়ে চলো, আমি কিছুক্ষণ ঘুম পাড়লে ঠিক হয়ে যাবে।
বৌমা তোমার কোনো কথা শুনবো না, তুমি আগে ডাক্তারের কাছে চলো তো।
আম্মা আজান পড়তেছে, আরে দুপুর টাইমে ডাক্তারের কাছে যায়। আচ্ছা ঠিক আছে বিকেলে যাব,
আচ্ছা, শরীর খারাপের সাথে আজানের কোনো সম্পর্ক আছে? আজানের সময় হয়েছে আজান দিছে, আর তুমি অসুস্থ, তোমাকে এখন ডাক্তারের কাছে নেওয়ার দরকার। চলো স্যান্ডেলটা পরো তো, তুমি স্যান্ডেলটা পরো তো বৌমা।
এখনই যেতে হবে। উফ আমার এইটুকু বিষয় নিয়ে এত বাড়াবাড়ি।
সোনিয়া ধরিস,
আচ্ছা আমি যেতে পারবো তো?
চলো তো বৌমা, আসো চলো।
আল্লাহ মানুষজন কি বলবে?
আরে মানুষ কি বলবে, তুমি অসুস্থ, তুমি ডাক্তারের কাছে যেতে হবে, চলো আগে চলো, আর বমিটা করতে হবে না।
মা আস্তে টানে, আমি যাচ্ছি তো।
শোনো, তোমাকে এত ভালোবাসি, নিজের মেয়ে যে আমার সোনিয়া, সোনিয়ার থেকে তোমাকে আমি বেশি ভালোবাসি, আর তুই কি না এই কাজটা করতে পারলি? সত্যি করে বল, এই সন্তানের বাপকে।
আম্মা কি বলতেছেন এইগুলা? বিশ্বাস করেন আম্মা, আমি এমন কোনো কাজ করিনি যাতে আপনার বা এই বংশের মান সম্মান নষ্ট হোক।
চুপ থাক কলঙ্কিনী। যার পেটে বাচ্চা সে আমাকে বলতেছে যে আমি কিছু করিনি, আমার কোনো দোষ নেই। এই আমার ছেলে থাকে প্রবাসে, আর সেই ছেলের বউয়ের গর্ভে যদি সন্তান আসে, সেই বউ যদি বলে যে আমি নিষ্পাপ, আমি কলঙ্কিনী না, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যাবে। এত মিথ্যা কথা কিভাবে বলিস রে মুখ পুড়ি?
না না আম্মা, এই কথা বললেন না। বিশ্বাস করেন আম্মা, আমি কোনো খারাপ কাজ করিনি, আমি কোনো অপরাধ করিনি। আপনার মাথার দিব্যি।
চুপ থাক মুখ পুড়ি। এত বড় একটা জলজান্ত ডাহা মিথ্যা কথা বলছিস আমার মাথায় হাত দিয়ে। এই মিথ্যা কথা বলে কি রাখাচ্ছিস? আমার মরণ চাস না? হ্যাঁ, এই মিথ্যা কথা বলতেছিস যাতে আমি তাড়াতাড়ি মরে যাই। তুই কি ভাবছিস রে? তুই আমার মাথায় হাত দিলে আমি বিশ্বাস করব? আচ্ছা, কোনো অপরাধ যদি নাই করবি, এই সন্তানটা কি বাতাসে আসলো রে? সত্যি করে তুই বল, এই সন্তানের বাপকে বিশ্বাস কর, আমি তাকে ডেকে এনে সসম্মানে তার সাথে তোকে আমি বিয়ে দিয়ে দেবো, তার হাতে তোকে তুলে দেবো। তুই একটিবার বল সে মানুষটাকে।
আমি কতবার আপনাকে বলবো, আমার কারোর সাথে কোনো অবৈধ সম্পর্ক নেই। বিশ্বাস করেন, আপনার ছেলে ছাড়া কোনো পুরুষ আজ পর্যন্ত আমাকে স্পর্শ করেননি। আপনি একটু বিশ্বাস করার চেষ্টা করেন না।
Suchona, আমার ছেলে থাকে প্রবাসে, তুই আমার ছেলের দোহাই দিস না। দয়া করে মিথ্যা কথাটা বন্ধ কর। তোর মুখের কথা শুনতে আর তোকে দেখতে আমার ঘৃণা লাগছে। আমার মনে হচ্ছে যে এই কথাটা শোনার আগে যদি আমি মরে যেতাম তাও শান্তি পেতাম।
না আম্মা, আপনি আপনার মৃত্যু কেন কামনা করছেন? বিশ্বাস করেন, আমি সত্যি কোনো অপরাধ করিনি, কিন্তু সত্যি কথাটাও আমি আপনাদের কারো কাছে এখন বলতে পারবো না। সময় হলে ঠিক একদিন সব সত্যিটা আপনাদেরকে বলবো।
চুপ থাক, তোর সত্যি মিথ্যার কোনো প্রয়োজন নেই।
মা, এভাবে কাজ হবে না, তুমি তাই সাহেবকে ফোন দাও, সে আসুক, আসে ভাবির যে কোনো একটা ব্যবস্থা করুক।
সোনিয়া, সোনিয়া, তোমার আল্লাহর দোহাই লাগে, তুমি বা মা কেউ আমার আব্বাকে ফোন দিও না। দেখো আমার আব্বাকে এসব কথা বললে সমস্যা হবে।
সমস্যা হোক সোনিয়া, ফোনটা আমি দেবো না, ফোনটা তুই দে। জরুরিভাবে এই বাড়ি আসতে বল। চল ঘরে চল, চল ভিতরে চল।
আম্মা, সোনিয়া দেখো ফোন দিও না, শোনো না। না না, ও ওদের তো এখন মাথা ঠিক নেই, ওরা তো সত্যি সত্যি আব্বাকে ফোন দিয়ে দিবে। যাই, ওদেরকে ঠেকাতে হবে। সোনিয়া, আম্মা শোনেন না।
কিরে মা Suchona,
আব্বা, আব্বা,
কি হচ্ছে কি হচ্ছে রে মা তোর?
তুই কাঁদিস কেন? তোর কি হয়েছে? হুম,
আব্বা, আব্বা বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি, কিন্তু ওদের কাউকে না আমি বিশ্বাস করাতে পারতেছি না। আচ্ছা তুমি তো জানো তোমার মেয়ে কেমন, তোমার কি মনে হয় তোমার মেয়ে খারাপ কোনো কাজ করতে পারে?
বাবা বাবা, বাপ মেয়ের তো খুব আধিক্যতা দেখতেছি, কি ব্যাপার? হ্যাঁ, একটা বারও আমাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলেন না।
আমি তো বুঝতেই পারলাম না কি আমাকে শুধু ফোন দেওয়া হলো যে তাড়াতাড়ি যেন আসা হয়। আমি তো আসি দেখছি আমার মেয়ে কাঁদতেছে, কি সমস্যাটা কি?
কি সমস্যা কিছু তো বুঝতে পারবেন না, কিছু জানতেও পারবেন না। যেমন বাপ তেমন তার মেয়ে।
কি বলেন এই কথা আপনি? আমি তো
আম্মা আমি বলি কি, আব্বাকে কিছু বলার দরকার নেই। দেখেন অন্যায় যদি করি আমি করছি, আমার আব্বা তো কোনো অপরাধ করেনি, কিন্তু বিশ্বাস করেন আম্মা আমি কোনো অন্যায় বা কোনো অপরাধ করিনি।
চুপ থাকো, তোমার বাপ অন্যায় করছে একটাই, তোমার মতো একটা মেয়েকে জন্ম দিয়ে। কারণ কি জানো, তোমার মতো কলঙ্কি নিজেদের ঘরে থাকে তাদের ঘরে কোনদিন সুখ শান্তি নাই। তুমি একমাত্র তুমি আমার এই সংসারে সুখ শান্তি নষ্ট করার মূল।
বিয়ান সাহেব, আপনি কি বলতে চান পরিষ্কার করে বলেন।
পরিষ্কার করে বলবো, এখনো বুঝতে পারছেন না কিছু। আপনার মেয়ে একটা কলঙ্কিনী। আরে আমার ছেলে থাকে প্রবাসে, আপনার মেয়ে কি করে গর্ভবতী হয়, কি করে গর্ভবতী হয় সেই কথার উত্তর আমাকে দিয়ে যাবেন আপনি।
কি রে মা, আমি এসব কি শুনতেছি?
আব্বা তুমি আমাকে বিশ্বাস করো না?
আমার সে বিশ্বাস তো আছে রে মা।
সেই ছোট্টবেলা থেকে তুমি আমাকে কোলে পিঠে করে মানুষ করছো, তুমি তো জানো আমি কেমন মেয়ে। বিশ্বাস করো আব্বা আমি সত্যি কিছু করিনি, আমি সত্যি বলছি আমি কোনো অপরাধ করিনি। কিন্তু আমি না এদের কাউকে বিশ্বাস করাতে পারতেছি না, এরা কেউ আমার কথা বিশ্বাস করতেছে না। ওদিকে বলো না আব্বা, আমি সত্যি কোনো অপরাধ করিনি।
বিয়ান সাহেব, আমার মেয়েকে আমি চিনি, জানি। আমার মেয়ে কোনো খারাপ কাজ বা অন্যায় করতে পারে না। হয়তো কোথাও কোনো ভুল হচ্ছে আপনাদের।
আচ্ছা, ভাবছিলাম যে আপনার মাথায় জ্ঞান বুদ্ধি আছে, দেখতেছি যে মাথায় গোবর ভরা। আরে বাবা, যে মানুষটারে দেখা যাচ্ছে যে গর্ভবতী, যার স্বামী নাই কাছে, তারপর আপনারা বলতেছেন যে কোনো অন্যায় করতে পারে না, কোনো পাপ করতে পারে না। আপনার মেয়েকে আপনি ভালো করেছেন, কি চেনেন? এই তার নমুনা, এই তার নমুনা। আমার বংশের মুখে চুনকালি মারছে আপনার মেয়ে। ভাই, এত শত কোনো কথা বুঝি না, আপনার মেয়েটাকে নিয়ে আপনি আমার বাড়ি থেকে বের হয়ে যান, এক্ষুনি বের হয়ে যান।
আম্মা কি বলছেন এইগুলো? দেখেন আম্মা আমাকে এ বাড়ি থেকে তাড়াই দিয়েন না, আমি চাই না আমি ওই বাড়িতে চলে যাই। আমি বলি কি আম্মা, এটা তো আমার শ্বশুর বাড়ি, আমি এই বাড়ির বউ, আমি কোথায় যাব? আমাকে এই বাড়িতে থাকতে দেন, তাড়িয়ে দিন না।
দেখো, তুমি তোমার চিন্তা করছো, আর আমার একটা মেয়ে আছে, বিয়ের বয়স হয়েছে। যদি এই কথা পাড়ার লোক, মহল্লার লোক, গ্রামের লোক জানে, আমার মেয়ের জন্য কেউ একটা ভালো সম্বন্ধ আনবে, আমার মেয়েটার বিয়ে হবে, আমার মেয়ের ভবিষ্যৎটা কি একবার বলতে পারো তুমি? বলতে পারো তুমি এর ভবিষ্যৎটা কি? তুমি কি চাও যে তোমার এই কলঙ্কিনীর বোঝা আমার মেয়ে মাথায় নিয়ে বয়ে বেড়াক? তুমি কি চাও যে তোমার জন্য আমার মেয়েটার ভালো একটা জায়গায় বিয়ে না হয়? তুমি কি তাই চাও?
না না আম্মা, এই কথা বললেন না। আমি তোকে আমার বোনের মতো দেখি, আমি কেন ওর খারাপ চাইবো? আম্মা আপনার দোহাই লাগে, আপনি আমাকে এই বাড়ি থেকে তাড়াই দিয়েন না আম্মা, আমি আপনার পায়ে পড়ি, আমাকে এই বাড়িতে একটু থাকতে দেন।
দেখো, পাও ছাড়ো, পাও ছাড়ো বলছি, পাও ছাড়ো। তুমি যদি আমার মেয়েকে তোমার বোনের মতোই ভাবতে, এই এই কাজটা করার আগে তুমি একটা বার হলেও একবার ভাবতে যে না, এই কাজটা আমি করব না, এই বংশের মুখে চুনকালি লাগবে, আমার স্বামী যদি জানতে পারে আমার স্বামীর কি অবস্থা হবে। তুমি ভাবোনি একবার এই কথা। তুমি যেখানে খুশি সেখানে চলে যেতে পারো, তোমার সাথে কোনো কথা না। সোনিয়া চল, আর আপনি আপনার মেয়েকে নিয়ে চলে যান। চল ভিতরে চল।
আম্মা আম্মা আমার কথাটা বোঝার চেষ্টা করেন আম্মা, শোনেন না।
বিয়ান সাহেব।
আব্বা, আমি জানি তুমিও মনে হয় আমাকে বিশ্বাস করতে পারতেছো না। না আমি জানি তোমার মধ্যে অবিশ্বাস সৃষ্টি হচ্ছে। তুমি ভাবতেছো আমার বর থাকে প্রবাসী, আর আমি কিভাবে গর্ভবতী হইলাম?
মারে, আমার সেই বিশ্বাসটা এখনো আছে, তুই কোনো ভুল করতে পারিস না।
না না আব্বা, আমি না তোমার চোখের দিকে তাকিয়ে দেখছি, তোমার চোখে না আমার প্রতি কেমন ঘৃণা কাজ করতেছে না। কিন্তু বিশ্বাস করো আব্বা, সত্যি আমি কোনো খারাপ কাজ করিনি, আমি অপরাধী না, অপরাধী না আব্বা।
মারে।
আব্বা শোনো, আমার শাশুড়ি আমার সাথে যত খারাপ ব্যবহার করুক, আমি এ বাড়ি থেকে কোথাও যাব না। তুমি যাও, তুমি চলে যাও, আমার কথা চিন্তা করো না। আমি ঠিক এই বাড়ির এক কোণে আমার জায়গা করে নিব, আমাকে নিয়ে তুমি আর ভেবো না, যাও।
ঠিক আছে রে মা, আমি যাচ্ছি চলে, তুই তোর নিজের প্রতি খেয়াল রাখিস।
রাখবো, আমি আমার নিজের খেয়াল ঠিক রাখবো, তুমি আর আমার খোঁজ নিও না। আমি কি করে বোঝাবো? হ্যাঁ, আমি কলঙ্কিনী নয়, আমি কোনো পাপী নয়, কিন্তু এদের কাউকে বুঝাইতে পারবো না। আল্লাহ, আমি এখন কি করবো?
কি ব্যাপার, তুমি এত জরুরি খবর দিছাও কি জন্যে? কোন সমস্যা?
আসলে বাড়িতে আমি খুব সমস্যা পড়ে গেছি, আমি যেন কি করবো আমি বুঝতে পারতেছি না, তাই ভাবলাম তোমাকে একটু খবর দিই। জানো তো আমি না প্রেগনেন্ট।
কি?
হ্যাঁ ঠিকই শুনছো, কিন্তু জানো তো আমি আসলে বিষয়টা বুঝতে পারিনি। হুট করে যে এখন আমি প্রেগনেন্ট হয়ে যাব সেটাও ভাবিনি। হঠাৎ করে আমার বমি হচ্ছিল, মাথাটা ঘুরতেছিল। ভাবলাম যে আমি একটু ডক্টর দেখায় দেখব। তার আগেই না আম্মা সব কিছু দেখে ফেললো। তারপরে আম্মা আর সোনিয়া মিলে আমাকে জোর করে ডাক্তারের কাছে নিয়ে যায়, আর ওখানে ডাক্তার আপা বলে আমি নাকি প্রেগনেন্ট। তারপর আর কি, আম্মা সোনিয়া মিলে আমাকে কম কথা শোনায়নি। শুধু তাই না, আব্বাকে ডেকে অনেক কথা বলছে, কিন্তু সত্যি ঘটনা তো আমি ওদেরকে বলতে পারতেছি না। ওদের একটাই প্রশ্ন, এই বাচ্চার বাবা কে? কিন্তু তুমি বলো এখন আমি কিভাবে সত্যিটা বলি?
তোমার শাশুড়ি যদি না দেখতো তাহলে নষ্ট করে দেওয়া যেত, কিন্তু এখন তোমার শাশুড়ি তোমার ননদ দেখে ফেলেছে, এটা নষ্ট করলে তুমি আরো দোষের ভাগী হবে এখন।
আরে কি বলো তুমি, আমি কেন আমার সন্তানকে নষ্ট করতে যাব? হাজার হোক আমি ওর মা, আমি এই সন্তান নষ্ট করতে চাই না। কিন্তু এই মুহূর্তে সত্যিটা আমি সবাইকে বলতেও পারতেছি না। এখন আমি কি করবো আমি কিচ্ছু বুঝতেছি না। দেখো শোনো না, তুমি একটা ব্যবস্থা করো, কিছু একটা বুদ্ধি বাই করো। তাছাড়া তো এই বাড়িতে আমার টিকাই সমস্যা হয়ে যাচ্ছে। সারাক্ষণ বাড়িতে উঠতে বসতে আমার কথা শুনতে হচ্ছে, এমনকি আমাকে বাড়ি থেকে তো আম্মা বের করে দিতে লাগছিল। কোনো মতো ওই বাড়িতে এক কোণে পড়ে আছি, কিন্তু এভাবে কতদিন? আর তাছাড়া এখন তো আমি গর্ভবতী, এই অবস্থায় আমি যদি এত কথা শুনি, এত অত্যাচার সহ্য করি, আমার সন্তানের তো ক্ষতি হতে পারে। প্লিজ তুমি একটা ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করতেছি।
বাস, এই তাহলে কাহিনী, এতক্ষণে সবটা পরিষ্কার হইলো।
সোনিয়া তুমি এখানে?
সি ভাবি,
আরে কি বলতেছো সোনিয়া তুমি এইগুলা? দেখো সোনিয়া, তুমি যা ভাবছো তা কিন্তু ভুল। তুমি ওর সাথে আমাকে কথা বলা দেখে কি উল্টাপাল্টা কথা ভাবতেছো?
নিজের চোখে যা দেখলাম সেটাও কি ভুল?
সোনিয়া দেখো প্লিজ তুমি এই কথাগুলো আম্মাকে কিছু বলো না। তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি তোমাকে বোঝার পরে সব বলবো।
তাই তো বলি, আমার ভাই রয়েছে বিদেশে, আর তুমি কিভাবে গর্ভবতী হইলা? সি, এর সাথে এই কাজ করছো তুমি? সি সি, আমার ভাবতেও ঘৃণা লাগতেছে ভাবি।
সোনিয়া তুমিও আমার মতো আমাকে ভুল বুঝতেছো। দেখো তুমি এখন যাও, তোমার সাথে পরে কথা বলবো। সোনিয়া আমার কথাটা শোনো বোন, দেখো আম্মাকে কিছু বলো না, সত্যি বলছি আমি এরকম খারাপ কোনো কাজই করে নেই। আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
এই তোর লজ্জা করে না? তুই পরকিয়া করে পেটে বাচ্চা নিয়ে আবার আমাকে বলিস আমি কিছু করিনি, নিষ্পাপ সাজিস। এই তোকে এত বড় আসপর্দা কে দিয়েছে বল?
সোনিয়া স্যার, সোনিয়া লাগতেছে।
বল, তোকে কে দিয়েছে এত বড় সাহস? হ্যাঁ, আমার ভাই তোকে কিসে অভাব রাখছিল বল?
সোনিয়া, সোনিয়া,
কোন জিনিস অভাব রাখছিল তোকে? তুই কেন কেন এই কাজ করলি বল? তোকে আজকে আমি মেরেই ফেলবো। কেন এই কাজ করলি বল?
সোনিয়া,
আমার পরিবারের মান সম্মান নিয়ে খেলেছিস তুই, তোকে একবারে শেষ করে ফেলবো আমি।
সোনিয়া,
ওঠ ওঠ,
সোনিয়া, সোনিয়া আমাকে ছাড়ো, কি করতেছো এগুলো তুমি?
দাঁড়া,
দেখো সোনিয়া, আমি এখন গর্ভবতী, এইভাবে যদি আমার উপর অত্যাচার করো আমার বাচ্চার কোনো একটা ক্ষতি হয়ে যাবে।
তোকে আমি দেখে নিচ্ছি, এভাবে তুই শায়েস্তা হবি না। আমি এক্ষুনি যা মাকে বলবো, দাঁড়া।
সোনিয়া, সোনিয়া শোনো, এখন আমি কি করবো? হ্যাঁ, সোনিয়া তো চলে গেল, আর সোনিয়া যদি আম্মাকে এই কথাগুলো বলে, তারপর আম্মা আম্মা তো আমাকে মেরেই ফেলবে। না না, আমিও চাই।
যে বৌমারে এত ভালোবাসতাম সে একটা বারও আমাদের কথা ভাবলো না, কি করে পারলো এই কাজটা করতে? এই চিন্তা করতে করতে আমার রাতের
মা, ও মা, তাড়াতাড়ি শোনো একটা কথা।
এত অস্থির হয়েছিস কেন, কি হয়েছে?
কি যে হয়েছে মা, বিশাল একটা ভালো খবর নিয়ে আসছি।
সে ভালো খবরটা কি বল মা?
ভালো কথাটা হচ্ছে, ওই যে ভাবির পেটে যে বাচ্চা না, সেই বাচ্চার বাবারে আমি পেয়ে গেছি।
হ্যাঁ, কি বলিস, কে সে?
হ, ওই যে পাশের গ্রামের জাকির ভাই আছে না, ওর সাথে ভাবির সম্পর্ক।
হ্যাঁ,
জানো মা, আজকে যখন আমি চাষির বাসায় যাইতে লাগছি, তখন দেখি জাকির ভাই আর ভাবি বাড়ির পাশে দাঁড়িয়ে থেকে কি যেন একটা কথা বলতেছে। ভাবি অনেক কান্নাকাটি করতেছে।
কি বলিস, ওই জাকিরের সাথে সম্পর্ক? তার মানে ওই জাকিরের C C C C C. Sonia, তুই ওই সময় ওই মুখ পুরি কলঙ্কিনীকে কিচ্ছু বলতে পারলি না।
কি যে বলো মা, বলি নাই আবার, যে মারা মারছি।
একেবারে ঠিক করছিস, ওকে মার দিয়ে ওর গায়ে রক্ত জমাট বাঁধাই দিবি। ও যে কাজ করছে ওকে তো জবাই করে খুন করলে ওই স্বাদ মিটবে না।
মা, ভাবিকে যদি এই বাসায় রাখি তাহলে আমাদের মান সম্মান কিছুই থাকবে না। আমি বলি কি, সবাই জানাজানি হওয়ার আগে ভাবিকে বাড়ি থেকে বের করে দাও।
তুই ঠিকই বলছিস, সবাই জানাজানি হওয়ার আগে ওকে বাড়ি থেকেই বের করে দেওয়া উচিত। তাছাড়া আমরা সমাজের লোকের কাছে মুখ দেখাতে পারবো না। হ্যাঁ, তারপরে মরণ ছাড়া কোনো উপায় থাকবে না রে। সোনিয়া চল, আর একটু দেরিও না, এক্ষুনি ওই কলঙ্কিনীকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দেবো। চল,
চলো।
বের হ বলছি, পুরা মুখে কলঙ্কিনী, বের হ, বের হ।
আম্মা আমার কথা শোনেন আম্মা, প্লিজ।
এই বাড়িতে তোর আর কোনো স্থান নাই।
আম্মা আমি কোথায় যাব, কি করব?
তুই জাহান্নামের চৌরাস্তায় যাবি। তুই কি করবি মানে? এই তুই যখন এই কাজটা করছিলি সর্বনাশী পোড়ামুখী, তোর মনে ছিল না? তোর এই পরিবারের কথাটা একবার মনে পড়লো না যে এই পরিবারের মানুষ আমাকে এত ভালোবাসে যে আমি কিভাবে বংশের মুখে চুনকালি মারি? হারামজাদি,
বিশ্বাস করেন আম্মা, আমি সত্যি কোনো অপরাধ করিনি, আমি কোনো খারাপ কাজ করিনি।
এই অপরাধ করিসনি মানে? আমি নিজের চোখে যেটা দেখছি এটাও কি ভুল?
তুমি সব ভুল বুঝতেছো, বিশ্বাস করো।
একে যে আল্লাহ কি দিয়ে তৈরি করছে, শয়তানের হাড্ডি দিয়ে তৈরি করছে।
আম্মা, আম্মা দেখেন, আপনি আমাকে মাফ করে দেন আম্মা, আমাকে জাস্ট এই বাড়ির এক কোণা থাকতে দেন, আমাকে বাড়ি থেকে বার করে দিয়েন না।
এ পাও ছাড়, এই বাড়ির এক কোনায় কি এই বাড়ির ত্রিসীমানায় তুই পাও রাখতে পারবি না। ছাড়, পাও ছাড়, পাও ছাড়।
ওরে মনে হচ্ছে কি আমি জবাই করে টুকরো টুকরো করে বিলু করে দিই লোকের মাঝে। এই তুই এত খারাপ কিসের জন্য হয়েছিস? হ্যাঁ, এই পোড়ামুখী, এই আমার ছেলে কোন জিনিসের অভাব রাখছিল তোকে বল? পোড়ামুখী বল, আমার ছেলে তোর কোন অভাব পূরণ করেনি, কোন চাহিদা পূরণ করেনি বল?
আম্মা ছাড়েন, আম্মা ছাড়েন, আমার লাগতেছে।
এই কিসের অভাব এটা করছিস তুই? একটা বার ভাবলি না? এই কেন এটা?
মা, সূচনা কি এমন অপরাধ করছে যে তাকে তোমরা এভাবে নির্যাতন করতেছো?
তার আগে তুই বল, তুই প্রবাস থেকে না বলে না কয়ে হঠাৎ করে এখন?
মা, আমি সেটা পরে বলছি, তার আগে বলো সূচনা কি এমন অপরাধ করছে যে যাকে তোমরা দুজন লাগে নির্যাতন করতেছো?
সোহেল, আমরা দুজন লাগে নির্যাতন করতেছি, আর তোকে যদি বলি যে কিসের জন্য নির্যাতনটা হচ্ছে, তুই তোকে গলা কেটে নদীতে একেবারে ভাসিয়ে দিবি।
মা, আমাকে সব খুলে বলো, আর আসলে বাড়িতে কি ঘটছে আর ও কি এমন অপরাধ করছে?
তুই যদি শুনিস যে ও কি অপরাধ করছে, তুই ওকে গলা কেটে পানিতে ভাসিয়ে দিবি।
মা, আমাকে সব খুলে বলো, ও কি এমন অপরাধ করছে?
এই যে তোর তোর ওই বউ কলঙ্কিনী পোড়ামুখী, জানিস তুই প্রবাসে চলে গেছিস, সেই সুযোগে অন্য পর পুরুষের সাথে মিলামেশা করে ওর গর্ভে বাচ্চা আসছে। আর কিছু শুনবি?
মা, মা, ওর গর্ভের যে বাচ্চাটা সেটা অবৈধ নয়, সেটা কোনো পরকীয়ার ফল নয়, এটা আমারই সন্তান।
মানে এটা তুই কি বলছিস? তুই থাকিস ওই দূর প্রবাসে, তোর সন্তান ওর পেটে কিভাবে আসে? এই আমি তোর মা, তুই আমাকে উল্টাপাল্টা বোঝাইলেই আমি বুঝবো।
মা, আমি তোমাদের কোনো উল্টাপাল্টা কথা বোঝাচ্ছি না, আমি যেটা বলছি সেটাই সত্য। তোমরা সবাই জানো যে আমি প্রবাসে গেছি, কিন্তু আমি প্রবাসে যাইতে পারিনি। আমাকে যে দালাল প্রবাসে পাঠানোর কথা, আমি বাংলাদেশ এয়ারপোর্টে যাই আমাকে আটকে দেয়। আমি আর প্রবাসে যাইতে পারি নাই, আমাকে জাল ভিসা দেয়, কিন্তু আমি বাড়িতে আসতে পারি নাই, কারণ আমি জানি আমি অনেক টাকা ঋণ করে গেছি। আমি যদি বাড়িতে আসতাম তাহলে সমস্ত ঋণ যাদের থেকে নিছি তারা আমার কাছ থেকে টাকা চাইতো, আমি কিভাবে তাদের টাকা পরিশোধ করতাম? আমার পরিবার পথে বসে যাইতো, আমি পরিবারের সবাইকে বুঝাইতে পারতাম না, আত্মীয় স্বজনের কাছ থেকে যে টাকা নিছি সেটা বুঝাইতে পারতাম না। তাই আমি বাড়িতে না আসে ঢাকাতেই একটা কাজ শুরু করি। আর তোমাদের যে মাসে মাসে টাকা পাঠাই, আমি ঢাকাতে কাজ করে তোমাদেরকে মাসে মাসে টাকা পাঠাইতাম, আর তোমরা ভাবতা আমি প্রবাসে আছি, কিন্তু আমি প্রবাসে যাইতে পারি না। আমার যখন মনটা অনেক খারাপ হয়ে যাইতো, আমার যখন কোনো কিছু ভালো লাগতো না, তখন আমি রাতের আধারে এসে সূচনার সঙ্গে দেখা করতাম। শুধু তাই নয়, আমি যখন ভেঙে পড়ছিলাম, আমি কি করব, আমি দিশাহারা হয়ে পড়ছিলাম, এই সূচনাই আমাকে সান্ত্বনা দিয়েছিল। শুধু তাই নয়, তার শেষ সম্বল গহনাগুলো আমাকে দিয়েছিল। আমি ওইগুলো বিক্রয় করে একটা ব্যবসা শুরু করি, আর সেখান থেকে টাকা দিয়ে আমি সমস্ত ঋণ পরিশোধ করি। আর মাঝে মাঝে আমি সূচনার সঙ্গে দেখা করতাম, আর এর জন্যই সূচনা গর্ভবতী হয়ে যায়।
আর এতে তোমরা ভুল বুঝো, আমি এগুলো কিছুই জানতে পারতাম না যদি জাকির আমাকে ফোন করে না বলতো। জাকির আমাকে ফোন করে বলছে সূচনা এই বিপদে আছে, এত কিছু হয়ে যাওয়ার পরেও সূচনা তোমাদেরকে সত্যটা বলেনি। কিন্তু কেন জানো? আমি ওকে বলতে নিষেধ করছিলাম। আমি যদি বলতে বলতাম তাহলে তুমি ভেঙে পড়তা, এমনকি আমাকে দেখার জন্য পাগল হয়ে যাইতে, আর এলাকায় সবাই ছড়িয়ে যাইতো আমি প্রবাসে যাই নাই, আর আমি বিপদে পড়ে যাইতাম। সূচনাকে এত নির্যাতন করছো, এত কথা শোনাইছো, তারপরে ও সত্যটা প্রকাশ করেনি। একটা বউ কতটা ভালো হলে স্বামীর কথা মতো চলে।
সোহেল, তোর প্রবাসে যাওয়া নিয়ে এত ঘটনা ঘটে গেছে, আমি মা হয়ে কিছুই জানতে পারলাম না। তুই আমাকে কিছুই বলিসনি বাবা। তুই বৌমার সাথে দেখা করতে আসতি, আমরা একটা বারও জানতে পারলাম না। আর বৌমার পেটে বাচ্চা, আরে তাকে ভুল বোঝাটাই তো স্বাভাবিক, কারণ আমরা তো আর জানি না যে তুই তার সাথে দেখা করছিস আসছিস। বাবারে, না জেনে না বুঝে ফুলের মতো পবিত্র একটা মেয়েকে খুব খারাপ অপবাদ দিছি। আল্লাহ যেন আমাদের মাফ করে দেয়। বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না আম্মা, আপনি এইভাবে আমার থেকে ক্ষমা চাইবেন না। আসলে দোষ তো আপনার না, দোষ আসলে আমাদের পরিস্থিতির, আমাদের ভাগ্যের। এমন পরিস্থিতিতে পড়েছিলাম সত্যিটা আমি বলতে পারিনি। আপনাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, আমার সত্যি কোনো অবৈধ সম্পর্ক নাই, আমি কোনো খারাপ কাজ করিনি, সত্যিটা একদিন বলবো। কিন্তু আপনারা আপনারা কেউ আমাকে একটু বোঝার চেষ্টা করেন নাই।
চুপ করো বৌমা, আর কষ্ট দিও না, লজ্জাও দিও না। বৌমা, মুছে ফেলো চোখের পানি, আর কাঁদতে হবে না।
ভাবি, আমি তোমাকে অনেক জ্বালিয়েছি ভাবি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ধুর বোকা, আসলে তোমাদের কোনো দোষ নেই। পরিস্থিতিটা এমন ছিল, তোমাদের জায়গায় আমি থাকলে একই কাজ করতাম। আচ্ছা যাই হোক, বাদ দাও এগুলো। আমি বলি কি, তোমার ভাইয়া আসছে, এখানে কি দাঁড়িয়ে থাকবে?
সোহেল, অনেক দূর থেকে আসছিস, চল ঘরে চল, ব্যাগটা নিয়ে চলো বৌমা।
চলো মা।